সবই সম্ভব করে দিতে পারেন। তো আমরা আসলে কখনো কখনো ভাবি নাই এটা পুরো এক বছর কিন্তু মামুন কিন্তু গত বছর মার্চে রোজার সময় আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। সো আমরা আবার এক বছর পরে আমরা কিন্তু আবার দুজন মামুনের প্রিন্স কাট সেলুনে আসছি আপনাদের সামনে কথা বলার জন্য, আমাদের কিছু কথা বলার জন্য, আপনাদের কিছু কথা বলার জন্য। তো মামুন তুমি বলো কি বলবা বলো দেখি।
আহ, সবাইকে ধন্যবাদ আসার জন্য। সবাইকে আমন্ত্রণ করেছিলাম আমার প্রিন্স কাট সেলুনে যে আজকে একটা সংবাদ সম্মেলন করব। কারণ হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা অধ্যায় হচ্ছে আহ, লেলা অ্যান্ড লেলার সাথে হচ্ছে যে যে কা- আহ, ঝামেলাগুলো হয়েছে আমার, আপনারা সবাই অবগত আছেন অবশ্য। আহ, মামলা মোকদ্দমা এবং আহ, রীতিমধ্যে একটা জেলও খেটে আসছি, জেল থেকে ঘুরেও আসছি। সো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে জীবনের। সো এখনো মামলাগুলো চলমান আছে। এই মামলাগুলো নিয়েই হচ্ছে আমাদের আহ, কথাবার্তা আবার আহ, নতুন করে শুরু করা। এই মামলাগুলো শেষ করতে হবে, কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল, এই সমস্যাগুলো আমরা আহ, নিজেদের মধ্যে সবকিছু সলভ করে নিয়েছি। আমরা ওর এক আহ, চাহিদা হচ্ছে, ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার চাহিদা কি বলো। আহ, ও বললো যে তুমি সরি বলবা তাইলে আমার চাহিদা শেষ। আমি বল- তারপর
সরি বলবে সেটা না, আমি বলেছি তুমি নিজ থেকে তোমার রিয়েলাইজেশন হবে, তোমার উপলব্ধি হবে যে তুমি আমার সাথে দুটো ভুল কাজ করেছো এবং সেই দুটো ভুলের জন্য তোমার আসলে এই আজকের এই একটু খারাপ পজিশন। তো ও সেটা রিয়েলাইজ করেছে। করেছো কি করোনি? করেছে যে ও করেছে।
রিয়েলাইজ না করলেও আমি রিয়েলাইজ করছি, কারণ হচ্ছে একশো হ্যাঁ,
না করলে আবার কি ডাইরেক্ট বলো যে হ্যাঁ হ্যাঁ, না হলে না, নিয়ে রিয়েল
তুমি এখন কি ঝগড়া করবো আমার সাথে? লাঠিটা আনছো ভাইয়া?
আমি তো নিজেই লাঠি।
যাই হোক, আমরা গতকালকে একটা লাইভ করছি, আপনারা দেখছেন লাইভে হয়তো বা আমরা অনেক কথাই বলছি, অনেক খুনসুটি করছি, এখনো দুষ্টামি করতেছি। আর আমাদের অনেক কথাই যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক আহ, সম্মানিত মানুষরা আপনারা আছেন, আবার অনেক সম্মানিত মানুষরা এই ভিডিওটা দেখবেন। সো লায়লা যে কেসগুলো করেছিল আমার আহ, আহ, বিরুদ্ধে, আহ, আমার মানে আমার অনেক হ্যাসেল হচ্ছিল, আমার জীবনে চলাফেরার অনেক আহ, মানে সমস্যার সম্মুখীন হচ্ছিলাম, যেমন লাইফটা লিড করতে পারতেছিলাম না, বিজনেস করতে পারতেছিলাম না, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারছিলাম পারতেছিলাম না, ফ্যামিলি দেখতে পারছিলাম না, সবকিছুর মাঝখানে আবার একটা সময় হচ্ছে যে কাঠগড়ায় যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আদালতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তারপর ওকে আমি বললাম যে আসলে বিষয়টা আহ, কিন্তু সলভ করা যায়। ও নিজেও রিয়েলাইজ করছে যে আসলে মামুন অনেক বেশি আহ, শাস্তি, কি তুমি কি এটা রিয়েলাইজ করছো যে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছো আমাকে?
না, শাস্তি কম হয়ে গেছে।
দেখছো শাস্তি কম হয়ে গেছে, ঠিক আছে, তাহলে আরো শাস্তি দাও, আর কি করবা?
হুম, বলো তারপরে
হ্যাঁ না আগে বলো, এটা ক্লিয়ার করে নাও, শেষ করি, ধাপে ধাপে শেষ করি।
লাইন শেষ করো তারপরে।
আচ্ছা, লায়লা গতকালকে বলো যে হ্যাঁ আমি রিয়েলাইজ করছি আহ, যে মামুনকে অনেক বেশি শাস্তি দেওয়া হয়ে গেছে, যতটুকু দরকার ছিল তার চেয়ে বেশি শাস্তি দিয়ে ফেলছি, এখন ওভার, অনেক শাস্তি হয়েছে। সো এখন হচ্ছে আমার কথা হচ্ছে যে যদি আহ, নিজেদের মধ্যে সবকিছু সর্ট আউট করা যায় তাহলে আমরা কেন, ওরও কিন্তু একটা ফ্যামিলি আছে, ওরও কাজ আছে, ও জব করে, সো ওরও কিন্তু সময় দিতে হয় ওর আহ, ব্যক্তিগত জীবনে। সো ওরও কিন্তু যেতে হয় ডেটে, কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়, ওরও একটা হ্যাসেল, আমারও একটা হ্যাসেল, আমারও কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়। সো আমার আহ, ওর কাছে রিকোয়েস্ট ছিল যে তোমারও আহ, এই- এই মামলাটা শেষ করে ফেলে আমরা, ও আহ, তুমি এটা আপোষ করে ফেলো, আমাদের মধ্যে নিজেরা নিজেরা সর্ট আউট করে ফেলে, নিজেরা আহ, যেভাবে সমাধান করা যায়। সো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম। মাসুদ ভাইয়ের বার্থডে ছিল গতকালকে। মাসুদ ভাইকে স্পেশালি thanks, Masud ভাই থেকে এই জিনিসটা সলভ করলো। মাসুদ ভাই কথা বলে দিল, আমাদের মাঝখানে সবকিছু বলে দিল। তারপর আমরা কথা বললাম, ও বললো যে ঠিক আছে তুমি সরি বলবা, তুমি রিয়েলাইজ করছো যেহেতু, তুমি সরি বলো তাহলেই হলো, আমার আর কিছু লাগবে না, আমি মামলা তুলে ফেলতেছি, তুমি তোমার মতো।
তুমি কি আসলে রিয়েলাইজ করেছো?
হ্যাঁ, আমি রিয়েলাইজ করেছি যে অবশ্যই এক হাতে তালি বাজে না, আমি কিছু একটা ভুল করেছি, এই জন্য তুমি কষ্ট পেয়েছো, তাই তুমি আমাকে আমার বিরুদ্ধে মামলা করেছো, আমাকে কষ্ট দিয়েছো। আর তোমার সাথে
বাট আসল কষ্টটা তো তুমি কষ্ট দিয়েছো, সেটা রিয়েলাইজ হয়েছে তো নাকি?
হ্যাঁ রিয়েলাইজ হয়েছে তোমায় কষ্ট দিয়েছি, এখন তুমি রিয়েলাইজ করেছো তুমি যে আমাকে কতটা কষ্ট দিয়েছো, তুমি যে দ্বিগুণ কষ্ট দিয়েছো সেটা কি রিয়েলাইজ করেছো তুমি?
হ্যাঁ, তুমি আগে শেষ করো তারপরে বলছি। আচ্ছা, ও শেষ করুক আগে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, একজন একজন করে শেষ করি, তারপর আরো যদি প্রশ্ন থাকে আপনাদের আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো। আর আজকে আপনারা সবাই এক
না ও শেষ করুক, আমি বলি তারপরে কোশ্চেন।
জি বলেন বলেন।
না, কোশ্চেন পরে, হ্যাঁ তোমারটা পরে।
আচ্ছা কোয়েশ্চেন পরে যাই, কোয়েশ্চেনে পরে যাই। আমরা এখন হচ্ছে কেসটা নিয়ে আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে চলে আসছি। আমরা কেসটা খুব শীঘ্রই মানে আইন প্রক্রিয়া যেটা আছে প্রক্রিয়ায় আমরা এটা শেষ করব। কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটাই আবার ফিরে আসবো। আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, ভালো কিছু আসবে।
আচ্ছা, কোশ্চেন পরে, আমি বলি আমি বলি সো যেটা হয়েছে যে আপনারা তো সবাই জানেন মামুন আসলে বেশি ফোকাস করলো মামলাটার দিকে, বাট আমি বেশি ফোকাস করব হচ্ছে যে মামলার রুট কজটা।
হুম
মামলা কখন হয়? যখন আসলে কোনো একটা অপরাধ সংঘটিত হয় বা কোনো একটা ক্রাইম, কোনো একটা দোষ, কোনো একটা ত্রুটি সংঘটিত হয় ইচ্ছাকৃতভাবে, তখনই কিন্তু একটা মামলা হয়ে যায়। তো মামুন আমাকে কষ্ট দিয়েছে, মামুন আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, কষ্টের মধ্যে রেখেছিল সারা চার বছর ভালোবাসার পরে। তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল। তো একটা স্টেজে এক বছর পরে যখন মামুন আমাকে বললো যে না, ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, তাই না? হ্যাঁ বলো।
হ্যাঁ তারপর বলো।
হ্যাঁ, ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে, ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে।
মাসুদ ভাইয়ের সামনে না, আমি এখনো বলছি, আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি লেলা কষ্ট পেয়ে থাকে, আহ, আমি লেলার কাছে দুঃখিত। লেলা তুমি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর হচ্ছে আমি এখন তুমি পরেরটা বলো আগে।
আমার কথা হচ্ছে যে আল্লাহ তাআলাই ক্ষমা করে দেন, আমরা যত রকম অপরাধ করি না কেন।
তো তুমি আগে ক্ষমাটা চাও না এখন?
হ্যাঁ, তো মামুন তো আমার ভালোবাসার মানুষ, ও ও যদি আমার কাছে সরি বলে, এটা তো আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ, আর কিছু লাগবে না, আমি আর কিছুই চাই না।
হুম
ওর সরিটাই এনাফ, ওর রিয়েলাইজেশনটা এনাফ। এবং ওর জন্য আমি আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারোর সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে, এটাও সে রাজি হয়েছে, হয়েছে না?
হুম আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই।
তো যেহেতু আমাদের আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে, আমি নিজেকে শুধরে নিব, তখন তাকে শুধরে যাওয়া দেওয়ার সুযোগ দেওয়া উচিত এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
Thank you, thank you so much লাইলাকে আমাকে আবার একটা চান্স দেওয়ার জন্য। আমার এই জীবন থেকে যে কষ্টগুলো ছিল এগুলো তুলে নেবে বলেছে, এখনো তুলে নি, তুলে নিবে যেহেতু বলেছে ইনশাল্লাহ তুলে নেবে।
বলেছি যখন তখন তুলেই নিব।
হ্যাঁ, এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটাই আমার চাওয়া ছিল ওর কাছে, আর কোনো কিছু চাওয়া নেই। ও ওর কাছে চাওয়া ছিল যে দুইটা কেস যেন উইথড্র করে ফেলে, অ্যান্ড ও এগ্রি করছে যে ও উইথড্র করবে। Thank you so much লাইলাকে। আর তুই তুমি আমি কিন্তু আমাকে সরি বলছি, তুমি কিন্তু এখন সরি বলো নাই আমাকে।
আচ্ছা, আমি মামুনকেও সরি বলছি, কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে, না না আবার আমার কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে।
তুমি এত কথা পেঁচাও কেন?
তো দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে।
তুমি দেয়াল দেয়াল শুধু ঠেকাও নাই, দেয়াল ভেঙে ফেলছো, দেয়াল ভেঙে
হ্যাঁ,
আপনি মামুনকে মামুনকে কি বলে ডাকতেন?
একবারে ফাঁকার মধ্যে আমার শোয়াই দিছো।
একটু ওই- ওই নামে ডাকেন না।
এটা বলো।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আমরা কিন্তু সরি টপিকটা কিন্তু আবার অ্যাভয়েড করে গেছি।
হ্যাঁ, তো মামুনে কিন্তু দেওয়ালে পিঠ থেকে যে কিন্তু সে রিয়েলাইজ করেছে এবং সে সরি হয়েছে।
হ্যাঁ,
সো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ। আমরা দুজন দুজনকে সরি বলেছি, দুজন দুজনের যেসব অ্যাক্টিভিটিস যেগুলো ছিল সেগুলো আমরা উইথড্র করেছি এবং আমি বলেছি মামলা রিলেটেড যেগুলো যেভাবে যত দ্রুত ক্লোজ করা যায়, যেহেতু আমি তাকে প্রমিস করেছি আমি সেটা করে দিব এবং সেও আমাকে Promise করেছে যে সে আর সে আমার প্রতি সরি, সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারোর সাথেই আর এরকম করবে না।
ওর কমপ্লিমেন্ট থাকবেই এত। Thank you. এখন তুমিও সরি বলো না সুন্দরভাবে।
বলছি তো বাবু। আচ্ছা বাবু, I am sorry.
তুমি এত কমপ্লিকেটেড করো কেন?
আচ্ছা জানটুস, I am সরি.
হ্যাঁ সরি কেন কেন সরি সেগুলো বলো, ডিটেল বলে বলো।
তুষার বাবু।
এখন আমিও যেহেতু ডিটেইলি সরি বলছি, তুমিও ডিটেইলি সরি বলো। বলো
আচ্ছা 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 বাবু, আমি তোমার তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক সরি।
ইয়া, আমরা প্রশ্নে যাব। আচ্ছা, আমি আগে যাই, আমি
কি কি করার জন্য সরি, কি প্যারা দেওয়ার জন্য।
এই যে এই যে অনেক প্যারা দিয়েছি ওকে, তুমি তো বলোনি আমাকে মারছো, ওই করছো, সেই করছো, সেগুলো
আচ্ছা
আচ্ছা আমিও
বলো।
আরিফ,
আচ্ছা এখন এখন প্রশ্ন না, এখন প্রশ্ন না, এখন হচ্ছে আমাদের ভাই আগে কথা বলে।
বলছি, তুমি আগে বলো।
আচ্ছা ভাই, আমাদের এত সময় নেই তো, আমাদের ইফতারের সময় হয়ে যাবে।
আমরা আমরা ইফতার আপনাদের জন্য আয়োজন করছি, সমস্যা নেই, আপনারা টেনশন নিয়েন না, আপনাদের সবার ইফতারের ব্যবস্থা করছি।
মাসুদ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে মাসুদ ভাইয়ের কাছে প্রশ্ন, আপনার আজকে যে মামলাটা উঠানোর জন্য, এটা কি মামলা উঠানোর জন্য মিল হয়েছে? আবার যখন মামলা উঠানো হয়ে যাবে তখন কি আবার আগের মতন হবে কিনা, এটার দায়িত্ব কি আপনি নিচ্ছেন?
আসলে মামলা ওঠানোর ব্যাপারটা হচ্ছে ভালোবাসার সাথে কখনো যায় না। আর আপু যেহেতু অনেক বোঝে, মামনের একটু শিক্ষার দরকার ছিল। আমি যেটা বলবো এটা মামলা না, কিছু কিছু আঘাত থেকে
ভাই ব্যাকগ্রাউন্ড থেকে একটু সাউন্ড করেন না ভাই, একটু চুপ থাকেন না আপনারা।
কিছু কিছু আঘাত থেকে মানুষের জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পায়। এটা হচ্ছে মামনের জীবনের অনেক বড় একটা শিক্ষা। তো আপু যেটা করছে, আমি আপুর আপুকে আমি এটার জন্য আমি স্বাগতম জানাই। তো এটা মামনের দরকার ছিল জীবনে।
কিন্তু কথা আসতেছে বারবার মামলার কথা, যে মামলা দুইটা উঠাই ফেলবে, মামলা উঠানোর জন্য কি ভালোবাসাগুলো সম্ভব আপনি বলেন? বারবার কথা বলতেছেন তো মামলা নিয়ে আপনাদের এখানে।
অবশ্যই আপু যেহেতু বলেছে, আর আপু এক কথার মানুষ, হয়তো আপনারা অনেক সময় ভাবতেন যে আপুর সাথে আমার ঝগড়াঝাটি, মামুন যখন জেলে গেছে, জেলের আগে থেকে কন্টিনিউ আপুর সাথে আমার কথা হইতো, তো কখনো এটা বলে নাই। আপু বারবার একটা কথাই বলছে যে মামুনের একটু শিক্ষার দরকার ছিল, আমি তাকে একটু শিক্ষা দিছি। কখনো রাগ বা অভিমানী।
পোল্ট্রি নেওয়ার তো এখানে কিছু দেখতেছি না।
এখানে পোল্ট্রি নেওয়ারও কিছু না। আর শোনেন, আপনাদেরও যদি আপনাদের
এখানে হচ্ছে আমরা কথা বলছি শুধু মামলা সংক্রান্ত নিয়ে। মামলাটার জন্য আমরা মামলা নিয়ে আজ মামলার যে বিচারের অবস্থাটা ছিল সেটা আমরা নিজেরা নিজেরা মিউচুয়াল করে ফেলছি, সেটার তুমি বলো এটা।
আপনাদের
লাইলা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, লাইলা লাইলা, আপনাদের আপনাদের দুজনের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনাদের কনসেন্ট ছিল, সম্পর্কের কনসেন্ট ছিল, আপনারা একসঙ্গে থেকেছেন এবং সেই কনসেন্ট উপেক্ষা করে, আরে ভাই, সেই কনসেন্ট উপেক্ষা করে
আপনারা এত সাউন্ড করলে তো হবে না, এত কিচিরমিচির করলে
উনি কোয়েশ্চেন করছে, ওনারটা বলেন।
আপনাদের আজকের সম্পর্ক দেখে মনে হচ্ছে আপনার দীর্ঘদিনের কনসেন্ট ছিল এবং এটা বোঝাপড়ার মাধ্যমে আপনারা সম্পর্কটা গড়েছেন। সেই বোঝাপড়া উপেক্ষা করে হঠাৎ করে আপনি একটা ছেলের নামে ধর্ষণের মামলা করলেন এবং আজকে আপনার আজকে আবার মিলে গেলেন। এ থেকে একটা জিনিস স্পষ্টত প্রমাণিত হয় যে মামুন আপনাকে রেপ করেন না। আপনি কেন মিথ্যা মামলাটা করেছিলেন সেটি আমরা জানতে চাই।
আচ্ছা আচ্ছা, প্রথমত মামলা কখনো মিথ্যা হয় না। মামলা মিথ্যা হয়েছে কি হয়নি সেটা প্রমাণিত হওয়ার কথা আদালতে।
আদালতে।
দুই নম্বর কথা হচ্ছে যে আমাদের কনসেন্টটা ছিল একটা প্রতিশ্রুতিমূলক, সেই প্রতিশ্রুতিটা যখন ব্রেক হয়ে যায় তখনই সেটা আহ নয় একের চার নম্বর ধারায় আঠারোশো ষাট সালের ল অনুযায়ী এটা একটা রেপ মামলা হয়ে যায়। সেটা আপনার আপনাকে জোরপূর্বক নাও হতে পারে, আপনাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতিটা ভঙ্গ করা একটা রেপ মামলা হয়ে যেতে পারে। তো সেই ধারাতেই আসলে মামলাটা হয়েছে। তো এখানে অবশ্যই এটা কোনো মিথ্যা মামলা ছিল না এবং এখানে কোনো প্রমাণিত হয়নি যে মামলা মিথ্যা না সত্যি। এটা যেহেতু চলমান, এটা যদি বিচার কার্যে কন্টিনিউ হতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা আসলে কি পর্যায়ে হয়েছে, কিন্তু তদন্তে এটা প্রমাণিত হয়েছে।
মামুন, এবার আপনার কাছে জানতে চাই, আপনি একটা সম্পর্ক গড়লেন এবং সেখান থেকে বের হয়ে গেলেন, এখন আবার মামলার জন্য
একটু ক্যামেরায় সোজা ভাইকে
কথা বলেন না।
আচ্ছা, আমি আমি লাইলা এবং মামুনের কাছে দুজনের কাছে কোশ্চেন করছি।
ভাই, অমৃত ভাই চলে এসেছে, অমৃত শেষ করেন।
ভাইয়া ভাইয়া বলেন, ভাইয়া শেষ।
মামুন, এখন আপনার কথা থেকে আমরা এটাও বুঝতে পারছি যে আপনি মামলার চাপে, মামলার প্রেসারে আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, সেখান থেকে আবার এক হচ্ছেন। আমরা ওই একই প্রশ্নটাই করতে চাই, এই মামলাগুলো উঠে গেলে আবার আপনারা একটা ধরনের সমস্যা ক্রিয়েট করবেন কিংবা ঝামেলা করবেন কিনা?
আচ্ছা, এত সাউন্ড হলে তো আমি কথা বলতে পারবো না, এত সাউন্ডের মধ্যে তো আপনারা আমি কথা বললে আপনারা বুঝতে পারবেন না কথাটা। এই ভিতরে কারা কথা বলতেছে চুপ করতে বলো, পিছনে কারা কথা বলতেছে তাদেরকে চুপ করতে বলো, আর যারা কথা বলতেছে তাদেরকে এখান থেকে বের করে দাও।
হ্যাঁ মামুন বলেন, মামুন হ্যাঁ বলেন, যে প্রশ্নটা করলেন বলেন।
আচ্ছা, এগুলা অনেক সিরিয়াস কথা, এর মধ্যে কেউ কথা বলে না, সাইড থেকে পিছন থেকে এগুলা ডিস্টার্ব ফিল করতেছে।
আপনি সামনে
হ্যাঁ, আপনারা এখন আজকের যেই সম্মেলনটা আমরা করেছি, সম্মেলনে আমরা কিন্তু বললাম যে আমাদের যে একটা কেস সংক্রান্ত সমস্যা ছিল বা মামলা ছিল আমার বিরুদ্ধে, সেই মামলাগুলো এখনো চলমান আদালতে। মামলা নিয়ে কথা বলার রাইট ওরকম কিছু নাই আমার, আর ওরকম কিছু বুঝিও না যে মামলা নিয়ে কথা বলবো। আমি হাই এডুকেটেড পার্সন না আমি, আর ল নিয়ে অত পড়াশোনা করি না যে ল নিয়ে অনেক কথা বলতে পারবো আপনাদের সাথে। আমি তো যতটুকু আমার বেসিক নলেজ আছে ততটুকু আপনাদের সাথে কথা বলছি। তো মামলা নিয়ে যে কথাটা হলো, এখনো মামলাটা চলমান। যে মামলাটার কারণে কিন্তু একটা মামলার নিয়ম আছে যে প্রত্যেকটা ডেটে হচ্ছে হাজিরা দিতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, প্রত্যেকটা ডেটে সিরিয়ালে থাকতে হচ্ছে। একটা ওইখানে আদালত খুব খারাপ একটা জায়গা। আমি দোয়া করি যে মানুষ, মানে আমার শত্রু শত্রু যেন একটা মামলা না খায়, আমার শত্রু যেন বিপদে না পড়ে, আমি এই দোয়া করি। কারণ ওইখানে কত ধরনের মানুষ আছে আপনারা গেলে বুঝতে পারবেন। ওইখানে দুনিয়ার যত খারাপ মানুষ আছে সবই তো ওইখানে, যে সব আসামিদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এগুলো দেখতে হচ্ছে। সো এগুলো তো মানে ভালো এক্সপিরিয়েন্স না, এগুলো খারাপ এক্সপিরিয়েন্স, এগুলো জীবনের খারাপ ইম্প্যাক্ট চলে আসে। সো ওইখানে ওই ক্ষেত্রে বললাম যে আদালত ভালো জায়গা না, ওই জায়গায় ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না। সো ওইখানে যে আমাদের বারবার যেতে হচ্ছে, আমার ভাই একটা জীবন আছে, আমার বাবা মা আছে, আমার সংসার আছে, আমার ভাইয়ের সংসার আছে, আমার বিজনেস আছে, আমার কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, আমার টাকা ইনকাম করতে হয়, আমার ফ্যামিলিটা কিভাবে রান করতে হবে সেই টেনশন থাকতে হয়। তো এই মাঝে যদি আমি ঢাকার বাইরে চলে যাই, হুট করে আমার ডেট আসে যে আমার এই ডেটে থাকতে হবে, না থাকলে আমার বিরুদ্ধে আবার গ্রেফতারি পরোয়ানা বের হবে, মানে ওয়ারেন্ট বের হয়ে যাবে, আমাকে আবার ধরে জেলখানায় নিয়ে যাবে। সো তখন কি হবে, আমার ফ্যামিলির উপর একটা অনেক বড় একটা প্রেশার চলে আসবে, অনেক বড় একটা চাপ চলে আসবে। সো এই জিনিসগুলো কিন্তু একটা ভয়, সবসময় আতঙ্ক কাজ করে। আমি কোথাও ঘুরতে পারতেছি না, কোথাও যেতে পারতেছি না, আমি বিজনেসের জন্য বাংলাদেশের বাইরেও যেতে পারতেছি না এই মামলাগুলোর কারণে। সো এইগুলা কিন্তু আমাদের পার্সোনাল জীবনটা কিন্তু অনেক ডিফিকাল্ট করে দিচ্ছে। যেমন ওরও কিন্তু পার্সোনাল লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, ওরও অফিস আছে, ওরও ফ্যামিলি আছে, ওরও বাচ্চা কাচ্চা আছে, ওরও একজন সিঙ্গেল মাদার, সো ওর অনেক প্রেশার আছে। এই সব কিছু বাদ দিয়ে কিন্তু ওরও সকাল আটটা বাজে নয়টা বাজে দৌড়াদৌড়ি করতে হচ্ছে কোথায়, আদালতে। সো সেম পর্যায়ে কিন্তু আমরা আছি। ও একটা শাস্তি দিতে চাইছে আমাকে, ও শাস্তি দিতে পারছে, শাস্তি দেওয়া হয়ে গেছে, আমি জেল থেকে ঘুরে আসছি, এটাই তো আমার অনেক বড় একটা শাস্তি, আমার জীবনের সবচেয়ে বড়, হ্যাঁ রিয়েলাইজেশন হোক, তারপর তার চেয়েও অনেক বেশি কিছু যদি হওয়ার ছিল সেটাও হয়ে গেছে আমার জীবনে।
শাস্তি দিতে চাই, আমি চেয়েছি তোমার রিয়েলাইজেশন হোক।
আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা। এটা আমার, আমি জীবনে থানা হাজতেও যাই নাই, যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি বিশ পঁচিশ দিন থেকে আসছি, সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ। তো এই জিনিসটা নিয়ে ওর সাথে আমি কথা বলছি। আমরা রিলেশনের যে বিষয়টা, যে আমাদের একটা সম্পর্ক ছিল, প্রেম প্রীতি ছিল, সেটা আবার ব্রেকআপটা প্যাচ আপ হচ্ছে কিনা, সেইগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলি না। আমরা কথা বলছি আমাদের পার্সোনাল লাইফটা কিভাবে ইজি করা যায়, সহজ করা যায়, কিভাবে এই ডিফিকাল্টিস গুলো।
আমার প্রশ্নটা অন্য জায়গায়, উনি প্রতিশ্রুতির কথা বলেছে, আপনি প্রতিশ্রুতিটা পরে রাখবেন কিনা বা আগে ভঙ্গ করেছিলেন কিনা?
এখন এখন কোনো পরিস্থিতিতে আমরা নাই, আমাদের কোনো কন্ডিশন নেই এখানে, আর কোনো এখানে কোনো কন্ডিশন নেই আমাদের।
ওকে ওকে।
তোমার কোনো কোনো কন্ডিশন আছে?
না, এই মুহূর্তে তো কোনো
আমাদের কোনো কন্ডিশন নেই। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত লাইফটা অনেক সুন্দর হোক। সো আমি চাইছি এইটাই যে আমাদের যে কোর্ট কোর্টে যে দৌড়াদৌড়ির বিষয়টা, যে হ্যাসেলের বিষয়টা, যে একটা টেনশনে থাকার বিষয়টা, এটা কিন্তু যারা যাদের যাদের নামে মামলা আছে, মোকদ্দমা আছে, তারা বুঝে যে কতটা পেরেশানিতে তারা থাকে। যে মামলা খায় সেও পেরেশানি থাকে, যে মামলা দেয় সেও কিন্তু সেম পেরেশানিতেই থাকে। সো আমি একটু শেষ করি ভাইয়া, আমি একটু শেষ করি। সে সেম পেরেশানি থাকে। এই পেরেশানিটা শেষ করার জন্যই ওর সাথে আমার কথা বলা, আবার সবকিছু বলা, আমরা যে যদি যেভাবে সলিউশন আসে, যেভাবে হলে জীবনটা সহজ হবে, সুন্দর হবে, আগের মতো নর্মাল লাইফটা লিড করতে পারবো, সেই সব প্রত্যেকটা স্টেপ নিতে আমি রাজি। ওর কাছে বলছি আমি। তো ও বলছে
আমার আমার কথা হলো যে মামুন একজন বাংলাদেশের one of the most famous influencer, তাকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ফলো করে।
হুম, বলো এবার।
তো মামুনের জীবনযাত্রায় যদি কোনো কিছু রং থাকে, যদি কোনো কিছু ভুল থাকে, তো তার ফ্যান ফলোয়াররা সেটা দেখে যেন শিক্ষা না নেয় যে আমরাও এই ভুল কাজটা করতে পারি, এবং এই ভুল কাজটা বা এই অপরাধটা করলে যেটার কনসিকুয়েন্স কি হবে বা পরবর্তীতে কি ফেস করতে হবে, সেটা কিন্তু মামুনকে দেখে তারা আজকে বুঝতে পেরেছে। তা আমি মামুনের ফ্যান ফলোয়ার বা আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বলবো যে আপনারা আমাদের আমাদের হ্যাঁ আমাদেরকে দেখে আপনারা, আমাদের দুজনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে ভুল স্টেপে কখনো পা বাড়াবেন না।
হ্যাঁ, আমিও তোমাকে একটা কিছু বলতেছি। আচ্ছা তুমি মেসেজ দাও, তারপর মেসেজ দিই।
আচ্ছা একটু সাইলেন্ট লাইলা, লাইলা প্লিজ, একটু একটু প্লিজ, একটু প্লিজ লাইলা, একটু আমি জানতে চাই, সেটি হচ্ছে আপনি বললেন যে আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখে শিক্ষা নিতে, আসলে আপনি একজন মুসলিম, লালা মামুন একজন মুসলিম, আপনারা বিবাহ বহির্ভূত আপনারা একসাথে থেকেছেন এবং আপনারা আপনি তাকে ধর্ষণ মামলাও দিয়েছিলেন, এটা প্রুফ যে সে আপনার সাথে মেলামেশা করেছে বিয়ের আগে। এখন আপনারা আবার এক হচ্ছেন, আসলে আপনাদেরকে নিয়ে দেখে শিক্ষা কি এটাই নিবে সমাজ, আপনার ফ্যান ফলোয়ার, যে বিয়ে ছাড়া এভাবে অবৈধভাবে মেলামেশা করা এই সমাজে, যদিও রাষ্ট্র এখানে কোনো বাধা দিবেন আপনাকে যেহেতু এইটিন প্লাস, সেহেতু ইসলাম এটা বাধা দেয় কিনা, এবং আপনাদেরকে নিয়ে দেখে কি এটাই শিখবে সমাজ? আর আমরা এটা প্রমোট করছি বারবার, এখানে দায়বদ্ধতা আসলে কার, আপনার না আমার, মানে কি যে দায়বদ্ধতা আপনি রাখছেন এখানে?
আচ্ছা, প্রথমত আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্টের জন্যই হয়েছে, যে আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি, এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই। আমরা এখানে জাস্ট এসেছি যে ওর যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আমাকে তুলে ধরেছে, এবং আমিও তাকে বলেছি যে আমি যে কারণে আমি অভিযোগটা ইম্পোজ করে মামলাটা করে দিয়েছি সেটাও আমি তাকে বুঝিয়েছি যে আমার রুট কজই ছিল এটা যে তুমি যাতে শিখো এবং তুমি যাতে বুঝতে পারো যে তুমি যেটা করতে চেয়েছিলা বা করেছো সেটা ঠিক না। সো তার রিয়েলাইজেশন যখন সে বলেছে হ্যাঁ ঠিক আছে আমি আসলে বুঝতে পেরেছি এবং আমি সবার সামনে এটা বলতে পারবো যে আমি আসলে ভুলটা করেছি, তো আমি এবং এটা আর কোনোদিনও করবো না, তো তখন আমি ঠিক করেছি যে ঠিক আছে ও যেহেতু বুঝতে পেরেছে তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত একটা মানুষ হিসেবে।
আচ্ছা একটু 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 ভাই ভাই আমার তো শেষ হয়নি। মামুন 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 তার ভুল বুঝতে পেরেছে, কিন্তু আপনি কি তার আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন যে আপনি বিবাহ বহির্ভূত মুসলিম কান্ট্রিতে এইভাবে অবৈধভাবে মেলামেশা করেছেন এবং সেটির জন্য মামলাও করেছেন? আপনি কি এটা ভুল স্বীকার করছেন কিনা?
প্রথম কথা প্রথম কথা মুজাহিদ ভাই, হ্যাঁ প্রথম কথা হ্যাঁ প্রথম কথা মুজাহিদ ভাই, আমি বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়ে কিন্তু মামলাটা হয়েছে।
এজন্য সমাজের কাছে আপনি ভুল স্বীকার করে সরি বলছেন কিনা?
আমার ধারণা আমি বিবাহ সম্পর্কিতই ছিলাম এবং সে বলেছে সে বিবাহিত না, কনফ্লিক্টটা কিন্তু রেজ হয়েছে ওখানে। সো এটা নিয়েই কিন্তু মামলাটা রেজ হয়েছে এবং মামলাটা যদি ধারাটা আপনারা দেখেন, হ্যাঁ তো এটা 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 কিন্তু এটা কিন্তু যেহেতু এইখানে কনফ্লিক্ট রেজ হয়েছে দেখেই কিন্তু মামলা হয়েছে।
আচ্ছা, আমরা মামলা মোকদ্দমার কথায় আর না যাই, সেগুলা ক্লিয়ার করে ফেলছি যেহেতু একবার। মাম আমরা মামলা মোকদ্দমায় যে আর ডিফিকাল্ট করতে চাই না বিষয়টা, যেহেতু শুনেন, যেহেতু আমরা মাত্র, আমি আমি একটু বলি আমি একটু বলি
আচ্ছা, যেহেতু আপনাদেরকে অনেকে ফলো করে, যেহেতু আপনাদেরকে অনেক অনেক
আপনি একটা কথা বলবেন, আপনি কি বাধ্য হয়েছেন লাইলার কাছে ফিরতে? আপনি বাধ্য হয়েছেন
না না লায়লার কাছে ফিরতে আমরা তো ফিরিনি, আমরা তো আর কোনো ওইরকম আগে যে একটা সম্পর্কে ছিলাম বা একটা রিলেশনে ছিলাম, আমরা এখন আর কোনো রিলেশনে নাই। এখন লায়লা লায়লার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো লাইফ লিড করবো, ওর মতো লাইফ লিড করবে। যদি আমাদের বনিবট্টায় মিলে, আমাদের যদি ব্যাটে বলে মিলে, তাহলে আমরা একসাথে কন্টেন্ট ক্রিয়েশন করবো বা কোনো ব্র্যান্ড প্রমোশনে যাবো, একসাথে কাজ করতে পারবো, সেটা প্রফেশনের দিক থেকে আলাদা বিষয়, কিন্তু আমাদের পার্সোনাল রিলেশন আর কোনো রিলেশন নেই। আমরা শুধু একজন একজন ভালো বন্ধু এখন।
আচ্ছা লাইলা, একটু আগে আপনি বললেন,
এক মিনিট ভাই, এক মিনিট। তাহলে আপনারা মামুন ভাই, আপনারা তাহলে এটাই মেসেজ দিয়েছেন, আপনাদের যে আইনি প্রক্রিয়া ছিল বা যে জটিলতা ছিল দুইজনের পক্ষ থেকে সেটা সলিউশন করার জন্য
জি, সেটা এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মূল কথা। আমাদের আইনি যে জটিলতা ছিল সেটা আমরা সলিউশন করে নিচ্ছি নিজেদের মধ্যে। আমরা ইনশাল্লাহ খুব সুন আইনগতভাবে যেভাবে করা যায় সেভাবে আমরা কেসগুলো উইথড্র করে ফেলবো এন্ড নিজেদের মতো লাইফ লিড করবো।
আচ্ছা লাইলা, আপনি কি এই জিনিসটা প্রমোট করছেন যে একজন, তাকে কিন্তু আপনার ভাষ্য মতো ধর্ষক বলা হয়েছিল, তো আপনি কি এটা প্রমোট করছেন যে একজন ছেলে যদি ধর্ষণ করে পরবর্তীতে মিউচুয়ালে আসলে তাকে ক্ষমা করে দেওয়া যায়, এটা কি আপনাদের দ্বারা এস্টাবলিশ হচ্ছে কিনা?
আমার আমাদের
তাহলে প্রতিটা ধর্ষক কি ইয়াতে জড়িত?
শুনেন, ধর্ষণ ধর্ষণ আর আমাদের মধ্যে যেটা হয়েছে সেগুলো এক না, এগুলো ডিফারেন্স।
সেটা ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যু different issue,
আপনি যেভাবে প্রেজেন্ট করতেছেন বা যেভাবে প্রশ্নটা করতেছেন, হ্যাঁ সেটা হ্যাঁ,
সেটা হচ্ছে বলপূর্বক জোরপূর্বক ধর্ষণ করা, আমাদের মধ্যে ওই ব্যাপারটা ছিল না, ছিল না।
জোরপূর্বক ধর্ষণ আমাদের মধ্যে ছিল না কখনো, এগুলো ধর্ষণের কিছুই না। যাই হোক, ও অ্যাগ্রেসিভনেসের কারণে ও যেভাবে আমাকে পানিশ করা যায়, ও তখন এটাই চিন্তা করছে কিভাবে মামুনকে পানিশ করা যায়। সো ওইভাবে যতগুলো ধারা করা যায়, যতগুলো সিস্টেম করা যায়, সেই সিস্টেমগুলো অবলম্বন করছে লায়লা, এবং ও সাকসেস। ও ও আমাকে পানিশ করতে পারছে, পানিশ করছে, এন্ড আমি অনেক মানে হয়েছে জীবনে, অনেক কিছুই হয়েছে জীবনে, আপনারা জানেন সবকিছু মিলিয়ে।
আচ্ছা ভাইয়া, আপনার একটা কোয়েশ্চেন ছিল মামুন বাধ্য হয়েছে কিনা। মামুনকে আমি কোনো জোর করিনি, হ্যাঁ
বা অথবা এটার সাথে আমি ইনপুট দিই যে আপনি বাধ্য করেছেন কিনা মামুনকে আপনার কাছে ফিরতে?
আমি আমি বাধ্য করিনি, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, মামুনও বাধ্য হয়ে আসেনি। এটা আমাদের দুজনের একটা কনভারসেশনের মাধ্যমে আমরা মিউচুয়ালি সলভ করার চেষ্টা করি।
বাধ্য না, মিউচুয়াল সলভ করছি। জি
আচ্ছা, মামুনের কাছে প্রশ্ন,
এখানে কোনো
জি,
সেটা হলো আপনি ইতিপূর্বে লায়লার গায়ে মানে হাত তুলছেন এবং আজকেও লাঠি চার্জ করার কথা বলছেন, এছাড়াও আপনি এখানে যারা চিল্লাইছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বলছেন।
ঘাড় ধাক্কা দিয়ে না, আমি বলছি তাদেরকে বের করে দেন।
আসলে এই যে আপনার ভিতরে যে এই অ্যাটিটিউডটা, এটি কবে নাগাদ আপনার চেঞ্জ হবে?
আপনি বরাবর এমন বিতর্কিত কেন করেন?
এটা আমার মনে হয় না মৃত্যুর আগ পর্যন্ত চেঞ্জ হবে, কারণ এটা আমার সৎ অ্যাটিটিউড, এটার মধ্যে কোনো উল্টাপাল্টা কিছু নাই। আমি এখানে বলছি, আপনারা আপনারা দেখেন এতগুলা মানুষ এখন ইফতার করবে একটু পরে, আর আধা ঘন্টা সময় আছে।
আপনি এক ঘন্টা পরে আসছেন।
আধা ঘন্টা শুনেন ভাইয়া, ভাইয়া ভাইয়া যে প্রশ্নটা করছে এই প্রশ্নটা একদম ভিত্তিহীন, তারপর ওনার একটু রিপ্লাইটা আমার দিয়ে দেওয়া উচিত, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, অন ক্যামেরা, অনেকে লাইভও আছে, এই জিনিসটা অনলাইনে যাবে। সো ভাইয়া যে প্রশ্নটা করছে যে অ্যাটিটিউডটা কবে যাবে, আমি যে কথাটা বলছি, যারা কথা বলছে, যারা কোলাহল করছে, যারা পিছনে কিচিরমিচির করছে, এখানে অনেক মানুষ রোজা আছে, বেশিরভাগ বেশিরভাগ মানুষই কিন্তু রোজাদার এখানে। সো এখানে যদি কোলাহল করে এই প্রোগ্রামটা শেষ হবে না, এই প্রোগ্রামটা অনেক লেন্দি হতে থাকবে, অনেক গ্যাদারিং হতে হচ্ছে, কিন্তু অনেক গরম হয়ে গেছে জায়গাটা, এখানে অনেকে রোজা ধরে ফেলতেছে। সো সবার ভালো চিন্তা ভাবনা করে আমি বলছি, যারা কোলাহল করছে, যারা উচ্ছৃঙ্খল করছে, তাদেরকে এখান থেকে বের করে দেন, তাদেরকে এখানে রাখা দরকার নেই।
এটা এটা তো আপনি না বললেও পারতেন।
না না,
না, এটা
ঠিক আছে।
এই কথার যুক্তি আছে, আপনার কথার কোনো যুক্তি নাই ভাই। আমার কথার যুক্তি আছে। তারপর তারপর বলেন।
মাহি কোয়েশ্চেন, মিঠুন ভাই কোয়েশ্চেন।
আচ্ছা, অনেকে বলছে মামুনে বিএমডব্লিউ কেনার পর তেল কেনার টাকা নাই, যেই কারণে আবার লাইলার সাথে তেল কেনার জন্য একত্র হলো, এটা কি সত্য না মিথ্যা?
এটা এখন এটা এক একজনের ব্যক্তিগত প্রশ্ন হতে পারে, এটা মানুষের পয়েন্ট অফ ভিউ হতে পারে। এখন একটা একটা এক্সাম্পল হচ্ছে, আপনি যখন প্যান বানাবেন সুসো করা জায়গায় কিন্তু বানাই প্যান বানাবেন। আমি যেহেতু গাড়ি কিনছি, তেল ভরার ওইরকম ক্যাপাবিলিটি রেখেই আমি গাড়ি কিনছি।
মামুন, মামুন একটু মামুন দুধ দিয়ে গোসল করছিল যে লাইলার পাশেও দাঁড়াবো না, লাইলার সাথে কথা বলবো না, আর কি ডাব দিয়ে গোসল করে আবার পাশে দাঁড়াইলা?
না একটা বিষয়, হ্যাঁ ওর সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই। এখন বিষয় হচ্ছে যে আমার আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, এটাও সমাধান করতে।
না, আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে আমি বলিনি কিন্তু, আমার আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে মামলা না, আমার কাছে মনে হয়েছে, আমি বলি মামলাটা করার আরো একটা কারণ ছিল, আমি বলি হ্যাঁ, কারণ ছিল যে অনেকে আছে যে ভয় পায় যে আমি আদালতে যাব, আমি পুলিশ স্টেশনে যাব, আমি হ্যাসেলের শিকার হব, স্পেশালি মেয়েরা অনেকভাবে অত্যাচারিত হয়, কিন্তু তার তাদের জন্য আমি এক্সাম্পল হয়ে থাকতে চেয়েছি যে আমি এই স্টেজে এসেও
ইস, তোমার কাছে মজাই লাগতেছিল, হ্যাঁ কাঠগড়া দৌড়াদৌড়ি করতে। আচ্ছা মামলা সংক্রান্ত কথা না বলি আমরা, বেশি কথা বলা দরকার নেই। তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে দর্শন মামলা দিতে হবে, তা কি তাই তো? হ্যাঁ তাহলে কি এক্সাম্পল দিতে চাও তুমি? কি এখন কি পয়েন্ট দিতে চাও, কি ব্রিফ দিতে চাও?
মামলার কথা বললাম, মামলার
মামলায় এখন মামলা দিবা, এখন একটা প্রেম করবা, প্রেম করে ব্রেকআপ হয়ে গেলে মামলা দিয়ে দিতে হবে।
না না কেন, এটা তো প্রেম করে ব্রেকআপ করে মামলা হয়নি,
তাহলে এইসব কথা টপিক বাদ দাও, বাদ দিতে বলছি বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, ক্লোজ, ওকে।
বলো ভাই কি বলবো বলেন ভাই। আমরা সবাই ইফতার করবো একসাথে ভাই, সবাই আস্তে ধীরে একটু, সবাই সবাই কিন্তু রোজা রাখছে, বেশি কথা আমিও বলতে পারবো না, আপনারাও অনেক কথা বলতে পারবেন না ভাই।
লাস্ট বারে আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে লাইলার আসলে দুইটা স্বামী নিয়ে বসবাস করে বা এরকম একটা
জি বসবাস করে এটা বলি নাই, ও ও দুই দুইবার বিবাহিত সেটা বলছিলাম, এন্ড ডিভোর্স হয়েছে দুইটা সেটা বলছিলাম, বলি নাই?
ডিভোর্সের কথা তো বলো না। না,
আচ্ছা দুইবার দুইটা বিয়ে করছে, দুইটা ডিভোর্স হয়েছে বলে দিচ্ছি, শেষ।
কিন্তু একসাথে দুজন নিয়ে থাকার কথা বলে
কি কি বলতে হবে বলেন, কি কি বলতে হবে? আমি আমার লেখা দ্বারা আমি সব বলবো, কোনো সমস্যা নেই আমার।
না না, এক হাজবেন্ড নিয়ে দুই দুই একসাথেই থাকা, আর আপনি তখন
তুমি বলো তো কি কি বলো, তুমি খুশি হবা?
আমি
তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবো।
ছিলেন, এটা সব।
কিছু লাগবে? এই এই ঝাড়টা খুলে দিব তোমাকে এখন মাথায়, তুমি এটা মাথায় নিতে পারবা না।
এই মামুন ভাই, আপনি দুধ দিয়ে গোসল করার গোসল করার পরে বলেছেন যে আমি আর লাইলার কাছে যাব না, তাহলে
তা আমি তো লেলার কাছে যাই নাই, লেলাকে আমার কাছে নিয়ে আসছি।
এটা কে
এটা আমার প্রিন্স কাট সেলুন ব্রো, আমার আমার প্লেস, এটা আমার প্রতিষ্ঠান, এখানে নিয়ে আসছি। আমি ওর প্রতিষ্ঠানে যাই নাই, হ্যাঁ ওরে নিয়ে আসছি।
তুমি বলো নিয়ে আসছো সেটা
লাইলা আপু, আমার প্রশ্ন আছে, সেটা হলো আপনি বলেছেন যে নকল কাবিন দিয়ে দুই বছর আমার সাথে মামুন সংসার করছে, এই নকল কাবিনটা দিয়ে কিভাবে সংসার করছে এটার উত্তর চাই। হ্যাঁ, সাইলেন্ট সবাই, হ্যাঁ সাইলেন্ট।
আজকে উত্তর চাই।
আপনারা যেভাবে দেখেছেন ওইভাবেই করেছেন।
এগুলা খুব ভিতরের গল্প ভাই, অনেক মারপেচ আছে এগুলোর মধ্যে। এখন এগুলো আবার যদি টানতে যাই তাহলে আবার মামলাগুলো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, আজকে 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 আমি এই সংবাদ
আমি চাই মামলাগুলো শেষ হয়ে যাক, আমাদের মামলাগুলো আইনি প্রক্রিয়াতেই শেষ হয়ে যাক, আমরা আমাদের নর্মাল লাইফে ব্যাক করি। ওর মতন কাজ করুক, কন্টেন্ট ক্রিয়েট করুক, ওর জব করে ওইখানে যাক, আমি আমার মতন বিজনেস করি, কন্টেন্ট করি, ঘোরাফেরা করি। এই আবার যদি আমাদের যদি ব্যাটে বলে মিলে, যেটা বললাম, আমাদের কন্টেন্ট দেখতেও পারেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা ব্যাপার, আপনার আপনার বিশ্বস্ত সূত্র বলছে যে আপনি এখনো লাইলাকে অনেক লাভ করেন, অনেকেই বলছে।
জি ভাই, একটা আপনি যখন একটা কুকুর পালবেন, সেই কুকুরের প্রতিও আপনার একটা সফট কর্নার থাকবে চার বছর পাললেও। আমার আমাদের একটা কুকুর মারা গেছে টিঙ্কু, যেটাকে আমি তিন বছর চার বছর পালছি, ওইটাকে আমি গতকালকেও স্বপ্নে দেখছি। সো ভালোবাসা কিন্তু থাকে ভাই, ভালোবাসা থাকে, এটা কিন্তু চলে যায় না একবারে। একটু ঘৃণা আছে বা কষ্ট পাওয়ার কারণে কিন্তু ভালোবাসাটা আড়াল হয়ে যায়।
ওরা কি ভালোবাসা করছে? ওদের ভালোবাসার কথা জিগাও, ওদের ভালোবাসার কথা জিগাও।
আচ্ছা, তাহলে আমি একটু ভালোবাসা যেহেতু আছে, আপনি কথাটা বললেন, তাহলে আমি একটু জানতে চাইবো,
আমরা শেষ করি ভাই, শেষ করি।
জেলখানায় বসে লাইলার কথা মনে পড়েছে কিনা?
সেকেন্ডে সেকেন্ডে মনে করছি যে ও আমারে মামলা করছে,
ডায়েরিটা আমার ডায়েরিটা আমাকে দিয়েছে, ডায়েরিটা
এ তোর এটা বানাইছে।
জেলে বসে আমার লাইলার কথা মনে পড়ছে কিনা?
না, ইয়া জনি ভাইয়ের কাছে আছে
আচ্ছা লাইলা,
তানজিলের কাছে।
না, ওই যে বল আরিফ ভাই কি বলে,
আমি বলছি মামুনকে, এই যে লাইলা, মামুনকে বলছি জেলখানায় বসে আপনার কথা মনে পড়ছে কিনা লাইলা মামুনকে।
এটা জেলাসির কি আছে, এটা লায়লার রূপ এত সুন্দর, ওর রূপ যৌবন এত সুন্দর যে হাঁটু করেছে কেন পছন্দ করে এই আর কি।
আচ্ছা লাইলা, আমাদের লাইভে একজন আপনাকে তিতা বেহায়া বলেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ভালোবাসার ক্ষেত্রে তিতা ভাইয়াকে আর হচ্ছে খারাপ কিছু হলো এটাও।
ভালোবাসার ক্ষেত্রে মানুষ নির্লজ্জ হতে পারে, বেহায়া হতে পারে, ভালোই তো বাসছে।
আচ্ছা লাইলা, আমরা ইদানিং সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি আপনার নতুন একটা নাগরিক আসছে, তার আছে
এখন দুইজনকে কিভাবে হ্যান্ডেল করবেন?
দুজনকে কি হ্যান্ডেল করে? আরে আজব তো, আমি তো বললাম ওর সাথে পার্সোনাল কোনো রিলেশন নাই আর আমার।
আচ্ছা আচ্ছা, সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে যাকে দেখছেন ও আমার ও আমার কোলাবোরেশন পার্টনার, ও এখানেই আছে, এখানেই আছে, খুঁজে বের করেন, এখানেই আছে, ও আমার কোলাবোরেশন পার্টনার, খুঁজে বের করেন।
হ্যাঁ,
না না আপু, কোশ্চেনটা হচ্ছে আপনি একজন হয়ে দুইজনকে কিভাবে হ্যান্ডেল করবেন?
মামুন আমার পার্সোনাল নায়ক, ব্যক্তিগত নায়ক। না, আমি তো হ্যান্ডেল করার কথা না, নায়কের জায়গায় নায়ক আর জীবনসঙ্গীর জায়গায় জীবনসঙ্গী।
আচ্ছা, সবাই তো প্রশ্ন করছে, আমি একটা প্রশ্ন করি। আপনি প্রায় সময় দেখা যেত যে আপনি পাশে একজনকে বসায় মামুনকে অজস্র গালাগালি করতেন, সেটা আপনি শুনতেন। মামুনের কখনো এই জিনিসটা দেখলেন, এখন কি কন্টিনিউ সামনের দিকে এই জিনিসটা করবেন?
ওকে গালাগালি করার ব্যাপারটা না, আর আর করবো না, ও করবে না, আমরা দুজনই করবো না। আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা আমাদের প্রিভিয়াস যত কনফ্লিক্ট ছিল দুজনের মাধ্যমে সেটা আমরা এন্ড করে দিচ্ছি। প্রিভিয়াস কোনো কথা এই কনফারেন্সের পরে আর আসবে না,
এখন থেকে হ্যাঁ সুন্দরভাবে ডিক্লেয়ার করতেছি যে আমাদের এখন সুন্দর একটা রিলেশন আছে। ওর মতো থাকছে, আমি আমার মতো থাকছি, ওর বাসায় থাকছে, আমি আমার বাসায় থাকছি, আমি আমার মতন বিজনেস করছি, ওর মতন জব করছে, প্লাস আমাদের মতন আমরা করে কন্টেন্ট ক্রিয়েশন করব। ব্যাটে বলে মিলে গেলে আমরা একসাথে কন্টেন্ট করব, ব্র্যান্ড প্রমোশন করব, শপ ওপেনিং করব, সবকিছুই করব।
সবই করবো।
প্রফেশনাল কাজ প্রফেশনাল জায়গায় থাকবে।
আচ্ছা লাস্ট কোশ্চেন, আপনারা আজকে যে ঘটনাটা ঘটালেন সেটা আপনাদের পূর্ব পরিকল্পিত ছিল এবং আপনার Prince cut, let me finish, একটু বলি, আপনার প্রিন্স কাট সেলুনের প্রমোশনের জন্য আপনি বারবার ওই কর্নার থেকে সেলুনের সামনে নিয়ে আসতেছেন, এক।
না, এটা একদমই
দ্বিতীয়ত হচ্ছে আপনারা নেক্সটে আবার একটা ঘটনা ঘটাবেন, এইভাবে আলোচনায় আর কতদিন থাকবে?
আসলে না এক বছর
আপনি, আমি একটা কথা বলি ভাই, আবার একটা ঘটনা ঘটাবেন এই বিষয়টা হচ্ছে খুবই ভুল। আপনারা একটা জীবন, ব্যক্তি জীবনে চলতে গেলে সমস্যা হতেই থাকবে কন্টিনিউয়াস। আপনার, আমরা তো আর রোবট না যে একবার একটা জিনিস ফরম্যাট করে দিলে এই জিনিসটা লাইফে আসবে না। লাইফটা কারমা ঘুরতেই থাকে ভাই, লাইফে নিয়তি ঘুরতেই থাকে। কার জীবনে কি হয় না হয় সেটা বলা যায় না। এখন ঝগড়া ঝাঁটি সবার সংসারই হয়, সবার জীবনেই হয়, নর্মাল এটা।
Thank you, thank you, thank you, thank you so much, thank you.
Thank you, thank you so much.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। Thank you, thank you. আমার কোনো ব্যবহারে কেউ রাগ করবেন না ভাই।